হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আপনারা থাম্বনেলে ঠিকই দেখেছেন, সবথেকে কম দামি কার বা ট্যাক্সি Kolkata airport থেকে আপনি খুবই সহজে পেয়ে যাবেন, অনেকই কম রেটে, যে অন্যান্য ক্যাবের তুলনায় হাফ রেটে আপনি পাবেন। আমি নিজে এখান দিয়ে বুক করেছি। ওই অ্যাপসটার নাম হচ্ছে gozo apps. আপনি অ্যাডভান্সে এক দুদিন কি 3 দিন এক সপ্তাহ আগেও আপনি বুক করতে পারেন, কি আপনি সঙ্গে সঙ্গে বুক করতে পারেন। অনেকই কম রেট, যেখানে আপনাদের কাছে অন্যান্য কোম্পানি Ola, উবে এরা আপনার ভাবো এইখান দিয়ে 100 কিলোমিটার গেলে 3000-এর কাছাকাছি নেই, ওইখানে gozo apps মাত্র নেবে আপনার কাছে 800 টাকা, মাত্র 800 টাকা, অনেকই কম, ওর তুলনায় অনেকই কম, 1200 টাকা কম। আমি নিজে এখান দিয়ে বুক করেছি, আপনারা দেখতে পারেন। আমি অন্য ভিডিওতে আপলোড করব, আমাদের চ্যানেলকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে রাখেন, আমি ওইটাও দেখাবো। gozo apps সবথেকে কম বাজেট, মানে কম প্রাইস নিচ্ছে, যে আপনাদের ট্রাভেলস করতে অনেক সুবিধা। কার থাকবে, সব এসি থাকবে, নন এসি নয়, পুরো এসি।